যুদ্ধ পরিস্থিতির জন্য মাত্র চার মাসের মাথায় ফিরতে হয়েছিল এবারে ছাত্র আন্দোলনের জেরে বাংলাদেশ থেকে শান্তিপুরে ডাক্তারি পড়ুয়া ছাত্রের একের পর এক বাধা নদীয়া শান্তিপুরে ডাক্তারি পড়ুয়া ছাত্র অর্ক সমকে যুদ্ধ পরিস্থিতির জন্য ইউক্রেন থেকে মাত্র চার মাসের মাথায় ফিরতে হয়েছিল এরপর সে ভর্তি হয় বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া মেডিকেল কলেজে সম্প্রতি ছাত্র আন্দোলনের জেরে উত্তাল বাংলাদেশ থেকেও তাকে ফিরতে হয়েছে গত দুদিন আগে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তার সাক্ষাৎকারে জানা যায় দু হাজার তেইশ সালের নয়ই অগাস্টে সে ভর্তি হয় বাংলাদেশের ছাত্রছাত্রীদের পাশাপাশি ভারতীয় হিসেবে প্রায় সত্তর জন ছাত্রছাত্রী সেখানে পড়াশোনা করেন যার মধ্যে পঞ্চাশ জন ছাত্র ছাত্র এবং ছাত্রী আবাস কলেজ ক্যাম্পাসের মধ্যেই তাই পরিস্থিতি প্রতিকূলে যেতেই কলেজ কর্তৃপক্ষ পক্ষ বিশেষ ব্যবস্থা গ্রহণ করে যার ফলে তাদের খুব বেশি অসুবিধার সম্মুখীন হতে হয়নি কলেজের কিছু কিছু ছাত্র সেই আন্দোলনে অংশগ্রহণ করলেও তারা কেউই আবাসিক ছিলেন না ফরেন ক্রান্টি অর্থাৎ ভারতীয় কিংবা অন্যান্য দেশে দু একজন ছাত্রছাত্রী থাকলেও তারা এ ধরনের আন্দোলনের সঙ্গে যুক্ত হননি তবে কারফিউ থাকার কারণে এবং নেটওয়ার্ক সমস্যার জন্য বেশ খানিকটা চিন্তিত ছিলেন তারা সকলে পরিবারের পক্ষ থেকে জানা যায় ডাক্তারি পড়ার প্রবেশিকা পরীক্ষার নিট কোয়ালিফাই করে অনেকেই সুযোগ পায় না সরকারিভাবে এমবিবিএস পড়ার তবে বেসরকারি কলেজগুলোতে যা খরচ তা মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে তাই বাধ্য হয়েই তখন ভিন রাজ্যে পাড়ি দেওয়ার প্রয়োজন দেখা দেয় ইউক্রেনে যুদ্ধ পরিস্থিতির পরে বোঝা গিয়েছিল কী পরিমাণ ভারতীয় ছাত্রছাত্রীরা সেখানে পড়াশোনা করেন কারণ রাশিয়া ইউক্রেন সহ কয়েকটি দেশ পড়াশোনার খরচ মধ্যবিত্তের হাতের নাগালের মধ্যে তবে অভিভাবকদের মত অনুযায়ী প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশেও কিছুটা কম কিন্তু ভারতের বিভিন্ন রাজ্যে তা যথেষ্ট ব্যয় সাপেক্ষ তাই স্বাভাবিকভাবেই গোটা ঘটনায় বেশ চিন্তিত পড়ুয়া এবং তাদের অভিভাবকরা আমি গেছিলাম হচ্ছে এর আগের বছর দু হাজার তেইশের আগস্টের নয় তারিখে ব্রাহ্মণবাড়িয়া মেডিকেল কলেজে আমি ওখানে সেটা কোন জেলায় সেটা হচ্ছে মানে বাংলাদেশের জেলা হ্যাঁ আচ্ছা তো সেক্ষেত্রে পাঁচ বছরের তো পাঁচ বছর কত দিন ক্লাস হলো তার মানে আমাদের এগারো মাসে সামান্য বেশি হয়েছে তার মধ্যে এর মধ্যে এই সব হলো যার জন্য আমাদের ফিরে আসা তো এখন কি পরিস্থিতি রয়েছে তুমি যখন আসলে আসলে আমি যেহেতু আমাদের ওইখানে কোনো নেটওয়ার্কের ব্যবস্থাটা ভালো মতন ছিল না দোকান কারফিউ লেগেছিলো যার জন্য কোনো প্রকারের দোকান টোকান সবই অফ ছিল আর স্বাভাবিক পরিস্থিতি ছিল না এটাই আর কি আমরা ফিরে আসার মেন কারণটা বেশি তোমরা তো ছাত্র হিসাব মতন পড়াশোনা করতে গেছো তো সেক্ষেত্রে তোমাদের ছাত্র ইউনিট এর সঙ্গে যুক্ত বা এরকম কিছু বা কলেজ ইউনিটে কোনো প্রবলেম না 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 আমাদের কোনো প্রবলেম ছিল না মানে অন্যান্য জায়গায় সমস্ত ছাত্ররা তো এক হয়েছে তা তোমরা ছাত্র হিসাবে তোমরা এগিয়ে যাওনি তোমাদের কলেজ যায়নি না না আমাদের কলেজের ছাত্র কিছু কিছু গেছে কিন্তু তবে আমরা এজ এ ফরেনার হিসাবে আমরা কোনো এর মধ্যে জয়েন দিইনি আচ্ছা তো কিছুটা ভয় কি মনে হয়েছিল তখন যে সময় এরকম প্রথম শুরুটা হলো না ভয় আমাদের ছিল না কারণ আমাদের কলেজ কর্তৃপক্ষ খুব ভালোভাবে জানিয়েছিল যে কোনো ভয় নেই আর যাদের যাদের সমস্যা হবে আমাদের জানাতে আর আমাদের গার্ড দিয়েছিল আর আমাদের বাইরে বেরোতে মানা ছিল কারফিউ লেগেছিল যার যার জন্য তোমরা কি একটা রেসিডেন্সে থাকতে তো নিশ্চয়ই তো সেইখানটায় তো আরও থাকতো অন্যান্য হ্যাঁ শুধু মানে বলতে গেলে শুধু ওখানে বাংলাদেশি স্টুডেন্ট আর আমরাই ছিলাম ইন্ডিয়ান স্টুডেন্ট কতজন তোমার মানে ইন্ডিয়ান স্টুডেন্ট কতগুলো ছিল ইন্ডিয়ান স্টুডেন্ট টোটাল ধরতে গেলে 70 জন আছেন কোটা কলেজে আচ্ছা তো ওই আবাসনে কতজন থাকতো আর শোনা আমাদের বয়েজ হোস্টেল গার্লস হোস্টেল আলাদা আছে তো বয়েজ হোস্টেলে মোটামুটি 50 জন অবধি তো সবাই কি মানে এতদিন পর্যন্ত অপেক্ষা করেছিল না প্রথমেই সঙ্গে সঙ্গে চলে গেলো অনেক দেরি করে আমরা সব বেরিয়েছি কারণ আমরা জানতাম না যে এতটা পরিমাণে বেড়ে যাবে তো অ্যাটলিস্ট আমরা ইন্ডিয়ান এম্বাসিকে জানাই তা তারা আমাদের খুবই হেল্প করে তো আমাদের ওখানে কুড়ি তারিখে আমাদের বার করে ডাইরেক্ট আমাদের পুলিশের এসকর্ট সার্ভিস দেয় তো আমার খুব তাড়াতাড়ি বেরিয়ে আসি ভিসা পাসপোর্ট বা এই ধরনের কোনো সমস্যা কোনো সমস্যা হয়নি আমাদের ডাইরেক্ট বার করে দিয়েছিল আচ্ছা তো তুমি কবে আসছো বললে আমি ছিলাম 20 তারিখে আচ্ছা তাহলে কি আবার চিন্তা ভাবনা কিছু আছে যাবার চিন্তা ভাবনা আছে নিশ্চয়ই এখন শুধু নরমালাইজার ওয়েট করছি যে কবে নরমাল হবে কারফিউ গুলো সরবে কবে আর সেই সময় কি বাড়ির সঙ্গে যোগাযোগ করতে পারতে তুমি আমি তো ভাবছি কি সব নেটওয়ার্ক তো বলছিল প্রবলেম ছিল মানে বাংলাদেশ দেশি কোনো নেটওয়ার্কই চলছিল না না ওয়াইফাই না সিম কলটা হচ্ছিল না কিন্তু আমাদের ওখানে যেহেতু আগরতলার খুবই কাছে থাকি আমরা তো ওখানে জিওর একটুখানি টাওয়ার পাওয়া যায় তো ওই বাড়িতে আচ্ছা আর একটা কথা হচ্ছে তুমি তো আগে গিয়েছিলে সেক্ষেত্রে কতদিন করতে পেরেছিলে সেক্ষেত্রে আমি অফলাইন ক্লাস বলতে গেলে সাড়ে তিন মাস থেকে চার মাস মতন করেছি বাদ বাকিটা অনলাইন চলে তো সেটা যেহেতু এখানে মান্যতা নেই তো আমি এখনো আর কন্টিনিউ করিনি তার মানে ওখানেও তো ধরো ইনভেস্টমেন্ট মানে তোমাকে কিছু দিতে হয়েছে ফিস ভরতে হয়েছিল সেটা কি পুরোটা নাকি কিছুটা না কিছুটা ফার্স্ট ইয়ারের জন্য আচ্ছা তো সেটা তো নষ্ট হলো ওখানে তাহলে এবারে পরিস্থিতি সেরকম হয়নি এবারে পরিস্থিতি সেরকম এখানে তুমি করবে ভাবছো তো সেক্ষেত্রে আমাদের এখানে কোনো সেরকম সংস্থা পাওনি না এখানে যদি সংস্থাটা খুবই মানে

বাবা কি করেন্ট আর তোমার ভাই বোন ভাই আমার এখানে স্কুলে আছে ক্লাস নাইনে আচ্ছা আর তোমার নাম অর্ক বাবার নাম কমল এই জায়গাটা শান্তিপুর